Hello viewers, আসসালামু আলাইকুম। শেয়ার করব অথেন্টিকভাবে চট্টগ্রামের পপুলার রেসিপি mejbani gorur mangsho। আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে ভীষণই ভালো লাগবে। ভিডিওটি না কেটে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফুল রেসিপি দেখতে থাকুন। প্রথমেই দেখে নিব এই মেজবানি গরুর মাংসের জন্য কি কি মশলা উপকরণ লাগছে। তো আমি এখানে নিয়েছি জিরা, মৌরি বা মিষ্টি জিরা, সাথে রয়েছে এখানে শাহি জিরা। তো এখানে তিন রকমের জিরা নেওয়া আছে। সাথে রয়েছে এখানে শুকনো মরিচ, সরিষা। যদিও এই রেসিপি সাদা সরিষা দিয়ে করা হয়ে থাকে, তো আমি এখানে কালো সরিষা নিয়েছি। সাথে নিয়েছি মেথি, কাবাব চিনি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ। সাথে রয়েছে এখানে ধনিয়া। সাথে নিয়েছি এই রেসিপির মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস, যেটা হচ্ছে রাঁধুনি। সাথে রয়েছে এখানে আজওয়াইন। আপনারা অনেকে আছেন যারা রাঁধুনি এবং আজওয়াইনের সাথে গুলিয়ে ফেলেন, তো আশা করছি দেখে বুঝতে পেরেছেন। সাথে রয়েছে এখানে দারুচিনি, লং, স্টার অ্যানিস। আমি এখানে জয়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি। সাথে নিয়েছি এখানে তেজপাতা, কালো গোলমরিচ। সাথে রয়েছে এখানে সাদা এলাচ এবং জয়ত্রী। তো এই সবগুলো মশলা উপকরণ একসাথে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। তো এই মশলাগুলোকে টেলে নেয়ার কোনো প্রয়োজন নেই, এই কাঁচা অবস্থায় এগুলোকে গুঁড়ো করতে হবে। এবারে নেব এই রেসিপির বাটা মশলার উপকরণ। বাটা মশলার জন্য আমি এখানে নিয়েছি রাঁধুনি, সাথে রয়েছে এখানে সরিষা, সাথে নিয়েছি এখানে আমি পোস্ত দানা, সাদা গোলমরিচ, সাথে রয়েছে এখানে মৌরি বা মিষ্টি জিরা, পেঁয়াজ, রসুন, আদা, বাদাম। আপনারা চাইলে এখানে চীনা বাদাম নিতে পারেন। তো এই সবগুলো উপকরণ ব্লেন্ডারে পেস্ট করতে হবে। এবারে নিব gorur mangsho। মূলত mejbani mangsho গরুর সব ধরনের মাংস দিয়ে রান্না করা হয়ে থাকে। তো আমি এখানে কলিজা, মাংস, সাথে এখানে চর্বিও নিয়েছি। এখানে রয়েছে মাথার মাংস, জিহ্বার মাংস। তো আমি এখানে সব ধরনের মাংসগুলো নিয়েছি, সাথে এখানে দুই একটা চর্বিও আছে। এই মাংসগুলোর সাথে জিহ্বার মাংস, মাথার মাংস এবং কলিজি মিক্সড করা আছে। এই মাংসগুলোকে বেশ ভালো মতো পরিষ্কার করতে হবে। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে খাসির মাথা ভুনা এবং কলিজি ভুনা রেসিপি দেয়া আছে। তো এই রেসিপিগুলোতে আমি দেখিয়েছি কিভাবে জিহ্বার মাংস, মাথার মাংস এবং কলিজি পরিষ্কার করতে হয়।
চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তাই এই রেসিপিতে আমি আর দেখালাম না। অফ ক্যামেরায় সবগুলো মাংস আমি বেশ ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তো এবারে একে একে সবগুলো মশলা উপকরণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, এরপর দিয়ে দিব বাটা মশলার মিশ্রণ। আপনারা চাইলে এখানে নারকেল বাটা ব্যবহার করতে পারেন, আমি এখানে নারকেল ব্যবহার করিনি। এরপর দিয়ে দিব এখানে গুঁড়ো মশলার মিশ্রণ। এক চামচ মশলা রেখে বাকি সবগুলো মশলা দিয়ে দিব। বাকি গুঁড়ো মশলা রান্নার শেষে ব্যবহার করব। তো সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এবারে দিব এখানে টেস্ট অনুযায়ী লবণ, মরিচ গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিব এখানে সর্ষের তেল। মূলত এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করা হয়ে থাকে। এবারে সবগুলো মশলা একসাথে মাংসের সাথে ভালো মতো মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে চুলা অন করে দেব। আমি এখানে পানি দিচ্ছি না। চুলা জ্বালানোর কিছুক্ষণ পরে দেখবেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। যেমনটা বলছিলাম যে চুলা অন করার জাস্ট কয়েক মিনিটের মধ্যেই এরকম পানি ছেড়ে দিবে। তো এই পানিতেই মাংসটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে রেখে দিব যতক্ষণ না পানি শুকিয়ে আসে। পানি শুকিয়ে এলে মাংসটা ঠিক এরকম হবে। এবারে মাংসটাকে বেশ ভালো মতো ভুনতে হবে। mejbani mangsho মূলত অনেক মশলাদার হয়ে থাকে। এই রেসিপির বৈশিষ্ট্যই হচ্ছে অনেক রকমের মশলা দিয়ে রান্না করা। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি এখানে কত রকমের মশলা ব্যবহার করেছি। তো আপনাদের একটু দেখাই যে রান্নার মশলার যে গ্রেভিটা কতটা গাঢ় হয়েছে। নর্মালি যেভাবে gorur mangsho রান্না করা হয়ে থাকে তার থেকে এই রান্নার ধরন এবং টেস্ট সম্পূর্ণই ভিন্ন। এ পর্যায়ে দিয়ে দিব মশলা ধোয়ানো পানি। পানি দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে ফুল প্রসেস ফলো করে খাসির মাংস দিয়েও এই mejbani mangsho রান্না করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে চেক করতে হবে যে পানির প্রয়োজন হবে কিনা। তো এরই মাঝে আমি অফ ক্যামেরায় দুইবার চেক করে পানি দিয়েছিলাম, তবে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে।
মাংসগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়েছে। এবারে এটাকে একদম লো ফ্লেমে আঁচে জাল করতে হবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, একই সাথে দিয়ে দিব অবশিষ্ট মশলা। তো যে মশলা গুঁড়ো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে সবগুলো ভালো মতো মিক্সড করে একদম লো ফ্লেমে রেখে দিব। চুলার আঁচে আঁচেই বাকি রান্না হয়ে যাবে। এ পর্যায়ে মাংসটাকে নামিয়ে পরিবেশন করে নিব। মাংস রান্না একদমই রেডি। এটা দেখতেও যেমন হয়েছে বেশ লোভনীয়, খেতেও হয়েছে বেশ দারুণ। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রাঁধুনি মেজবানি মশলার প্যাকেট দিয়েও এই রেসিপি আমি শেয়ার করেছি, চাইলে সেটাও দেখে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপি সকলের কাছে ভীষণই ভালো লেগেছে। আমি মেজবানি মাংসের সাথে রেখেছি এখানে জর্দা পোলাও, সাথে রয়েছে বুটের ডাল, আমড়া আচার, সালাদ। আমড়ার আচার এবং জর্দা পোলাও রেসিপি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে দেখে নিতে পারেন। তো অনেক সময় দেখা যায় যে বিয়েবাড়ির খাবারগুলো খেতে ভীষণই ইচ্ছে করে, এভাবে খুব সহজেই বিয়েবাড়ি স্টাইলে রান্নাগুলো বাসায় করে নিতে পারেন। তো এই বুটের ডালের রেসিপিটাও খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখেননি, ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you. Let's see the next video.